আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের তাইওয়ান হাইব্রিড ঘাসটা নিয়ে কথা বলবো। যারা গরুর খামার করতে চান বা খামার শুরু করে দিয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এখানে মূলত ষাঁড় গরু পালন করা হচ্ছে। ষাঁড় গরুকে কি কি ঘাস খাওয়ানো হয়, কিভাবে খাওয়ানো হয়, আপনারা কিভাবে পালন করতে পারবেন, এইসব বিস্তারিত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে দেখাই গরুর শেডটা আসলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং একটু খোলামেলা জায়গায় আপনারা চাইলে নির্বাচন করবেন। দেন আপনি খামারে গরু তুলবেন। গরু তোলার পরে কিন্তু আপনার ঘাসের প্রয়োজন। তো কোন ঘাসটা খাওয়াবেন আপনার গাভী গরু অথবা ষাঁড় গরুকে? গরুর জন্য দুইটি ঘাস সবচেয়ে উপকারী, দুটোটা ঘাসই সেম। একটা হচ্ছে আপনার তাইওয়ান হাইব্রিড ঘাস, আর একটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। এই যে এখন দেখুন এই ঘাসগুলো কিন্তু চপিং করে গরুকে খাওয়ানো হচ্ছে, কাটা কেটে তারপর খাওয়ানো হচ্ছে। তো আপনারা চাইলেও কেটে খাওয়াতে পারেন। জারা ওয়ান ঘাসটাতে আপনার 18% প্রোটিন আছে, আর তাইওয়ান হাইব্রিড ঘাসটাতে 20% প্রোটিন আছে। তো জারার থেকে তাইওয়ানটা একটু উচ্চ ফলনশীল এবং দ্রুত কাটা যায়। আপনার যদি জারা ওয়ান হাইব্রিডটা কাটতে 1.5 মাসের মতো সময় লাগে আমাদের, আর তাইওয়ান হাইব্রিড ঘাসটা কাটতে আমাদের আরও দ্রুত কাটা যায়। প্রথমবার লাগালে সবগুলো ঘাসই একটু সময় বেশি লাগে। যদি প্রথমবার জারা লাগান তাহলে 2 মাস পরে কাটতে পারবেন, আর যদি তাইওয়ান লাগান 1.5 মাস পরে কাটতে পারবেন। আর একবার কাটার পরে আপনার যারা 1.5 মাসের আশেপাশে কাটা যায়, আর তাইওয়ানটা তারও 10 দিন আগে কাটা যায়, মানে 35 থেকে 40 দিনের ভিতরেই আপনি তাইওয়ানটা কাটতে পারবেন, আর জারাটা 35 থেকে 45 দিনের ভিতরেই কাটতে পারবেন। তো এই হচ্ছে এই ঘাসগুলো একবার কাটার পরের অবস্থা। প্রথমবার লাগালে জানবেন একটু হইতে একটু সময় বেশি লাগে যে কোনো ঘাসের ক্ষেত্রেই, সেটাও বললাম। আপনারা চাইলে এই তাইওয়ান হাইব্রিড ঘাসটাও আপনারা আপনাদের খামারের জন্য সংগ্রহ করতে পারেন। হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস এবং উচ্চ ফলনশীল এবং জোপালো হয়ে থাকে। এবং উপরে পাতাগুলো দেখুন কি পরিমাণ চ্যাপ্টা হয়। আসলে আপনার খামারে যদি এরকম ঘাস চাষ করে আপনার যদি মেশিন থাকে তাহলে 10 ফুট পর্যন্ত করে খাওয়াতে পারবেন। আর যদি মেশিনটা না থাকে সেক্ষেত্রে আপনার 5 থেকে 6 ফিট পর্যন্ত হলেই গরু ছাগলকে কেটে খেতে দিবেন। মেশিন ছাড়াই 5 থেকে 6 ফিট হলে কেটে খেতে পারবে। আর যদি আপনি ছাগল পালন করেন তবে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারটা চাষ করবেন অবশ্যই। পাশাপাশি আমেরিকান 5G Guatemala hybrid গাছটা চাষ করতে পারেন। আর যাদের নিচু জমি একেবারে পানি জমে থাকে তাহলে আপনারা এই গাছটা চাষ করবেন। এটা হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। এই গাছটা পানিতে এবং শুকনাতে উভয় জমিতেই হয়। এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস প্রচুর পরিমাণ হয়ে থাকে দেখুন পানিতে এবং শুকনাতে। তো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।